দেখো, এই প্রশ্নের এর থেকে শর্ট সলিউশন পুরো ইউটিউবে তুমি পাবে না, অন্তত বাংলাতে তো পাবেই না। দেখো, প্রশ্নে বলেছে the ratio of the present ages of Shinjan and Aamya is 3:4. After 10 years the ratio will become 5:6. The present age of Aamya is. দেখো, প্রশ্নে কি বলেছে, শিনজান আর আমাইয়ার আম্মার না কি বলেছে, ওদের বয়সের অনুপাত হচ্ছে 3:4। তার মানে আমি দেখো আমি এখানে কি লিখছি যে একটাকে এস লিখছি, একটাকে এ লিখছি, ঠিক আছে। বয়সের অনুপাত কত দিয়েছে 3:4, ঠিক আছে। বলেছে কি 10 বছর পর রেশিও কত হয়ে যাবে, 5:6 হয়ে যাবে, ঠিক আছে, ক্লিয়ার? আচ্ছা, মেনে নিলাম। দেখো 10 বছর পর বলেছে, কিন্তু আমরা এখানে এক্স ওয়াই কিচ্ছু ধরে করবো না, জাস্ট শুধু এখানে দেখো, এখানে দেখো 3 থেকে 5 হচ্ছে কতর গ্যাপ, 2-এর গ্যাপ। এখানে 4 থেকে 6 হচ্ছে কতর গ্যাপ, 2-এর গ্যাপ। কিন্তু প্রশ্নে বলেছে যে 10 বছর পর। তাহলে দেখো আমি এইখানটাতে বুঝতে পারছি যে এই 2-এর মানটাই কি 10 বছর। তাহলে কত গুণ হচ্ছে, 5 গুণ না, এটা 2-এর 5 গুণ 10। তাহলে এই বলেছে কি আমাইয়ার বয়স কত, তাহলে আমাইয়ার বর্তমান বয়স জানতে চেয়েছে যে আমাইয়ার বর্তমান বয়স কত। আমাইয়ার বর্তমান বয়স কত ছিল, 4 ছিল না, তাহলে 4 5 কত হয়ে যাবে 20। তাহলে অ্যান্সার কি হয়ে যাবে 20। ক্লিয়ার? আচ্ছা।